এটা শ্মশানী কালীর বিসর্জন। দুর্গাপুজোর যে একাদশী হয় সেদিনে বিসর্জন হয়। এটা শতাব্দী প্রাচীন শ্মশানী কালী। এই বিসর্জনটার দায়িত্ব পায় দাস পরিবারের লোকেরা। অন্যবারেও একবার বিসর্জনের দায়িত্ব দিয়েছিল অন্য সম্প্রদায়ের মানুষকে, তখন বিঘ্ন ঘটেছিল এবং বিঘ্ন ঘটায় বুঝতে পারে যে না, আমাদের ভুল হয়েছে, আবার দাস পরিবারের হাতে বিসর্জনের দায়িত্ব তুলে দেয়। এই বিসর্জনকে ঘিরে দাসপাড়ার পরিবারে একটা বিশাল আনন্দ, যেটা দুর্গাপুজোতে তারা উপভোগ করে না। প্রতিটা বাড়িতে আত্মীয় স্বজন, কুটুম্বজন, প্রচুর মানুষের সমাগম হয়। এছাড়াও বিভিন্ন প্রান্ত থেকে, গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে শহরাঞ্চল, বিভিন্ন জায়গায় 10 থেকে 15 হাজার মানুষের বিসর্জন দেখতে আসে শ্মশানী কালী বিসর্জন। এই শ্মশানী কালীর পুজো একমাত্র করে আসে বৈষ্ণব সম্প্রদায়, আর বিসর্জনের দায়িত্ব পায় দাস সম্প্রদায়। তো বৈষ্ণব সম্প্রদায়ের যে মানে পুরোহিত, তারা এই পুজোটা বংশ পরম্পরা করে আসছে। আজকে তার বিসর্জন হচ্ছে। এই বিসর্জনকে ঘিরে একটা বিশাল উন্মাদনা এবং একটা মেলার আকার ধারণ করে। এই বিসর্জনটা হয় সামনে যে একটা রুজের পুকুর আছে, সামনে সেই রুজের পুকুরে দাস পরিবারের হাতে হাত দিয়ে মায়ের বিসর্জন হয়। আগে বিসর্জন হতো, আমরা ছোটোবেলায় দেখেছি, এই প্রথা ছিল, মা যখন বেদির থেকে নামতে চাইতো না, তখন মাকে গালিগালাজ, এমনকি ঝাঁটা, মোটা রশি, দড়ি এবং শিকল বেঁধে নামানো হতো। এখন গালিগালাজ আর ঝাঁটা দেখানো হয় না, মানুষ সভ্য হয়েছে। কিন্তু এখনও প্রথা আছে যে শিকল, মোটা শিকল এবং রশি বেঁধে মাকে বিসর্জন দেওয়া হয়। এটা নিয়ম, এটা রীতি। এই বিসর্জনকে ঘিরে আজকে এই দাস পরিবার নয়, গোটা দুবরাজপুর নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে একটা উন্মাদনা সৃষ্টি করে। এখানে প্রচুর মানুষের সমাগম হয়। এখানে পৌরসভার পক্ষ থেকেও বিভিন্ন রকম সহযোগিতা থাকে। এখানে কাউন্সিলর মানিক মুখার্জি, চেয়ারম্যান পীযূষ পাণ্ডে, তারাও দায়িত্ব নিয়ে সকাল থেকে আজকে পড়ে আছেন যাতে বিসর্জনটা সুষ্ঠুভাবে হয় এবং বিসর্জনটা যাতে সুষ্ঠুভাবে হয় সেই জন্য দাসপাড়ার যে মানুষজন আছে তাদেরকে নিয়ে একটা মিটিং করা হয় সকালে, যাতে সুন্দরভাবে মায়ের বিসর্জন এবং কমিটিতে দায়িত্ব দেওয়া হয় যাতে বিসর্জনটা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে হয়। কারণ এই বিসর্জনটা একটা ঐতিহ্যবাহী বিসর্জন। এই শ্মশানী কালীর বিশাল একটা নাম আছে। তাই আমরা চাই সব দিক দিয়ে বজায় রেখে মায়ের অক্ষুণ্ণভাবে বিসর্জন এবং মায়ের সব দিকটা বজায় রেখে শান্তি শৃঙ্খলার পরিবেশ তৈরি করে বিসর্জনটা দেওয়া হয় সামনের রুজে পুকুরে।
কত লোক হয় এই বিসর্জন দেখতে?
10 থেকে 15 হাজার লোক এই বিসর্জনে আসে। বিভিন্ন গ্রাম শহরাঞ্চল থেকে মানুষ এখানে জমায়েত করে।
কখন শুরু হয় এই বিসর্জনটা?
এই বিসর্জনটা প্রথমে হচ্ছে শুরু হয়, পুজো পাঠ শুরু হয়। বৈষ্ণব সম্প্রদায়ের যে পুরোহিত আছে তারা পুজো পাঠ শুরু করে 10টা থেকে। 10টা থেকে পুজো করার পর যজ্ঞ হয়। যজ্ঞ করার পর প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পুজো পাঠ যজ্ঞ হয়ে যায়। তারপরে বিসর্জনের চাবি দাসপাড়ার হাতে, দায়িত্ব দাসপাড়ার হাতে অর্পণ করে দেওয়া হয়।
তারপরে বিসর্জন হয়?
হ্যাঁ, তারপরে বিসর্জন হয়।
আপনার নাম?
আমার নাম গুরুপদ দাস। আমি এই দাস পরিবারের একজন সদস্য।